তাহলে আপনাদের বলবো 1 ডিসেম্বর থেকে 7ই ডিসেম্বর এই সপ্তাহ আপনাদের কেমন কাটতে চলেছে, 2025-এর শেষ মাসের প্রথম সপ্তাহ আপনার কেমন কাটতে চলেছে সেই ব্যাপারে বলবো, আসুন জেনে নিই। প্রথমে বলবো মেষ রাশির কথা। যারা মেষ রাশি জাতক জাতিকা রয়েছেন, নতুন সুযোগ এবং আত্মবিশ্বাস বৃদ্ধি হবে, আটকে থাকা কাজে গতি আসবে, উচ্চ পদস্থ কারো সহায়তা পেতে পারেন, ব্যবসায় নতুন পরিকল্পনা লাভ দেবে, বকেয়া টাকা ফিরে আসবে, অপ্রয়োজনীয় খরচ কমবে, সঙ্গীর সাথে সময় কাটাতে ইচ্ছা বাড়বে, ভুল বোঝাবুঝি দূর হবে, শক্তি বৃদ্ধি, মাথা ও চোখের সমস্যা থাকলে সতর্ক থাকুন। এবার বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছে, শনির আশীর্বাদে অর্থ ও কর্মজীবনে উন্নতি, কর্মস্থলে দায়িত্ব বাড়বে, কাজের স্বীকৃতি পাবেন, জমি জমা বা সম্পত্তি সংক্রান্ত শুভ খবর, সঞ্চয় বৃদ্ধি, প্রেমের সম্পর্ক নিয়ে কিছু চাপ থাকতে পারে, শান্তভাবে কথা বলুন। স্বাস্থ্যের ব্যাপারে আপনার ঠান্ডা লাগা, কাশি, গলা ব্যথা থেকে সাবধান বৃষ রাশির জাতক জাতিকারা। এবার বলবো মিথুন রাশির কথা। যারা মিথুন রাশির জাতক জাতিকা, দ্রুত সিদ্ধান্ত নেওয়ার সময় আপনাদের এই সপ্তাহ। চাকরি পরিবর্তন বা নতুন কাজের সম্ভাবনা, ভাগ্যচক্র অনুকূল, লটারির মতো ঝুঁকিপূর্ণ কিছু এড়িয়ে চলুন। পরিবারে কারো সাথে মন খারাপ হতে পারে, কারো সাথে মানে মানে পরিবারের কারণে আপনার মন খারাপ হতে পারে, সময়ে কথা বললে ঠিক হয়ে যাবে। মানসিক চাপ কমিয়ে বিশ্রাম নিন, তাহলে খুব ভালো কাটবে মিথুন রাশি। এবার বলবো কর্কট রাশির কথা। কাজ ও পরিবার দুটি দিকেই ভারসাম্য বজায় রাখতে হবে। সহকর্মীর সাহায্যে বড় কাজ সফল হবে, খরচ বাড়বে, তবে আয়ও বাড়ার সম্ভাবনা রয়েছে। প্রেমে সুখ, দাম্পত্যে নতুন অধ্যায় শুরু হতে পারে, পেটের সমস্যা দেখা দিতে পারে, খাবারের সতর্কতা জরুরি যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো সিংহ রাশির কথা। যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, আত্মবিশ্বাস বাড়বে, নেতৃত্ব স্থানীয় ভূমিকা নেওয়ার সময় গুরুত্বপূর্ণ মিটিং বা আলোচনায় আপনার মতামত গুরুত্ব পাবে, হঠাৎ লাভের সম্ভাবনা রয়েছে, প্রিয়জনের সঙ্গে ভুল বোঝাবুঝি দূর হবে, উচ্চ রক্তচাপ বা মাইগ্রেন থাকলে সাবধান থাকতে হবে সিংহ রাশির জাতকদের। এবার বলবো কন্যা রাশির কথা। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, পরিকল্পনা বাস্তবায়নের সেরা সময় আপনাদের। পুরনো কাজের প্রশংসা পাবেন, পুরনো কাজের জন্য প্রশংসা পাবেন, সঞ্চয়ের নতুন পথ খুলবে, নতুন প্রেমের সম্ভাবনা প্রবল, দাম্পত্যে শান্তি থাকবে। স্বাস্থ্যের ব্যাপারে অ্যালার্জি বা ত্বকের সমস্যা দেখা দিতে পারে যারা কন্যা রাশির জাতক জাতিকা। এবার বলবো তুলা রাশির কথা। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন, নিজের প্রতিভা প্রমাণ করার সময় পদোন্নতি বা নতুন দায়িত্ব পেতে পারেন কর্মক্ষেত্রে। স্থির আয়ের পাশাপাশি অতিরিক্ত উপার্জন হবে আপনাদের। সঙ্গীর প্রতি যত্ন বাড়বে, সম্পর্ক মজবুত হবে এবং স্বাস্থ্যের ব্যাপারে বললে পিঠ আর কোমরে ব্যথা হতে পারে যারা তুলা রাশির জাতক জাতিকা। এবার বলবো বৃশ্চিক রাশির কথা। যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, সপ্তাহে আপনাদের পরিবর্তন, রূপান্তর এবং নতুন সূচনা, নতুন কিছু শেখার সুযোগ আসবে, ব্যবসায় বড় পরিবর্তন আসতে পারে, ঋণ বা ধার থেকে মুক্তি পাবেন, প্রেমে আবেগ বৃদ্ধি, তৃতীয় পক্ষের হস্তক্ষেপ এড়ান, ঘুম কম হতে পারে, শরীরকে বিশ্রাম দিন।
এবার বলবো ধনু রাশির কথা। যারা ধনু রাশির জাতক জাতিকা রয়েছেন, মানসিক শান্তি ও আত্মোন্নতি হবে। বিদেশ সংযোগ বা ভ্রমণ সংক্রান্ত কাজে লাভ। হাতে আসছে নতুন আয় উৎস। পরিবারের সাথে সময় কাটিয়ে মানসিক শক্তি পাবেন। হাঁটু বা হাড়ের সমস্যা বাড়তে পারে ধনু রাশির জাতক জাতিকাদের। এবার বলবো মকর রাশির কথা। সাফল্যের সময়, সাফল্য পরিশ্রমের চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ কাটিয়ে উঠবেন। সময় মতো কাজ শেষ করলে বড় সুযোগ মিলতে পারে। ব্যয়ের তুলনায় আয় কম থাকবে, পরিকল্পনা করে চলুন। সঙ্গীর সাথে দূরত্ব কমবে। দাঁত বা পেটের সমস্যা দেখা দিতে পারে যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো কুম্ভ রাশির কথা। যারা কুম্ভ রাশির জাতক জাতিকা রয়েছেন, নতুন ধারণা, নতুন পথ খুলে যাবে আপনাদের সামনে এই সপ্তাহে। সৃজনশীল কাজে সাফল্য, বিনিয়োগে লাভ হলেও ঝুঁকি বেশি, সতর্ক থাকুন। বন্ধুর কেউ আপনাকে বিশেষ কিছু জানাতে পারে। পুরনো ব্যথা কমে যাবে। স্বাস্থ্যের ব্যাপারে পুরনো যদি কোনো ব্যথা থেকে থাকে সে ব্যথা কমে যাবে। এবার বলবো মীন রাশির কথা। যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছেন, আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি হবে, মনোযোগ বাড়লে বড় কাজ সম্পূর্ণ করতে পারবেন। টাকা আসবে, তবে ধরে রাখতে কষ্ট হবে। প্রেমে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, শান্ত থাকুন, মাথা শান্ত রেখে কথা বলুন। স্বাস্থ্যের ব্যাপারে বললে জল কম খেলে আপনাদের সমস্যা হতে পারে যারা মীন রাশির জাতক জাতিকা রয়েছে। তাহলে আপনাদের কি বললাম? আপনাদের বললাম ডিসেম্বরের প্রথম সপ্তাহ অর্থাৎ 1 ডিসেম্বর থেকে 7ই ডিসেম্বর পর্যন্ত 12টি রাশির কেমন কাটবে, এটা একটা সার্বিক ফলাফল বললাম। কিন্তু যদি ব্যক্তিগত কোনো সমস্যায় ভোগেন বা ব্যক্তিগত কোনো সমস্যায় জর্জরিত থাকেন, তাহলে অবশ্যই আপনারা আমাদের ফোন নাম্বারে ফোন করতে পারেন। আপনারা যদি দেখা করতে চান, শনিবার গোবরডাঙ্গায়, সোমবার দিন দমদমে, এছাড়াও মঙ্গল থেকে শুক্রবার পর্যন্ত কল্যাণীতে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা বর্ধমান, শিলিগুড়িতে দেখাতে চাইলেও ফোন নাম্বারে ফোন করে বুকিং করে নিন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়, জয় হরগৌরী জয়, জয় সিদ্ধিদাত্রী জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।